আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: খালেদা জিয়ার আদর্শই হবে আগামীর চালিকা শক্তি, নাগরিক শোকসভায় বক্তারা একথা বলেন। বক্তারা আরও বলেন, মানুষ অনন্তকাল তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। ভুল চিকিৎসায় খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়, নাগরিক শোকসভায় তার চিকিৎসক এই অভিযোগ করেন। সাহস, দেশপ্রেম ও নীতিনিষ্ঠার প্রতীক ছিলেন খালেদা জিয়া। বাংলাদেশে নারী ও সংখ্যালঘুদের উপর সহিংসতা বাড়ছে, HRWর প্রতিবেদন। উত্তরায় ভবনে আগুন, নিহত ৬, আহত ৯ জন। দ্বিতীয় তলার চুলা থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন, মোহাম্মদপুর ট্রাক চালক হত্যা মামলা। ইসলামপন্থীদের ভোট ৩ বাক্সে বিভক্ত। জামায়াত জোট ছেড়ে একা ভোটে লড়ার ঘোষণা ইসলামী আন্দোলনের। ২৬৮ আসনে প্রার্থী ইসলামী আন্দোলনের। সংবাদ সম্মেলনে দাবি, আদর্শ বাস্তবায়িত হবে না বলে থাকছেন না জামায়াত নেতৃত্বাধীন জোটে। সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, আমরা এখনও প্রত্যাশা করি ইসলামী আন্দোলন জোটে ফিরে আসবে। তারেক রহমানের সঙ্গে ট্রাম্প প্রশাসনের ভার্চুয়াল বৈঠক, বাংলাদেশ যুক্তরাজ্যের দ্বিপক্ষীয় বাণিজ্য নিয়ে আলোচনা। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তি অব্যাহত থাকবে, ট্রাম্প প্রশাসনের ভার্চুয়াল বৈঠকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান একথা জানান। রাজধানীতে এক বছরে ৬৪৩ বেওয়ারিশ লাশ, তেলের টাকা চাওয়ায় পেট্রোল পাম্পের কর্মচারীকে গাড়ি চাপা দিয়ে হত্যা। রাজবাড়ীর সাবেক যুবদল নেতা গ্রেফতার। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে: যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে নতুন ও বিস্তৃত নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। ট্রাম্পের আঙ্গুল কেটে ফেলার হুমকি ইরানের বিপ্লবী গার্ডের। নিজের নোবেল পদক ট্রাম্পকে দিলেন ভেনেজুয়েলার মাচাদো। সরকার গঠনে পেলেন না সমর্থন। ইসরায়েলের পতন হলে পশ্চিমাদের পতন হবে বলছিলেন সাবেক ফরাসি প্রধানমন্ত্রী। গাজায় নির্দলীয় টেকনোক্রেট সরকার গঠন ট্রাম্পের সমর্থন। বৈশ্বিক পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে বলে জানান ভ্লাদিমির পুতিন। শান্তির পথে ইউক্রেন কখনো বাধা ছিল না, ভবিষ্যতেও না। ট্রাম্পের মন্তব্যের প্রতিক্রিয়ায় একথা বলছিলেন জেলেনস্কি।
গুলা নিতে
আফগানিস্তানে তালেবানের নেতৃত্বে শীর্ষ পর্যায়ের ভাঙনের সুর। দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট you উনকে ৫ বছরের কারাদণ্ড। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।